সামনে তোর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক হুজুর, আপনার কাছে প্রশ্ন করলে মোটামুটি বহুত উপমা দিয়া কুরআন হাদিসের দৃষ্টিতে সংক্ষিপ্ত উত্তর দিন, তার লগে দৃষ্টান্ত এক দুইটা থাকে, সবর বোঝাতে খুব সুবিধা হয়। এখন বর্তমানে আমার আরও একটা প্রশ্ন হইল আপনার কাছে। আমি তো জানি আপনার আয় কম ব্যয় বেশি, আপনি সকল মসজিদর দায়িত্ব নেন না, কুরআন হাদিসের দৃষ্টিতে চলা যাইত নাই বা মানুষরে হইলে মানুষে মানিয়া নিতে পারত নাই, বা মাদ্রাসার দায়িত্ব নেন না, পড়ায় মানুষে চায় নিজের ব্যক্তিগতভাবে আপনারে চালাইতো, কোরআন হাদিসের দৃষ্টিতে বা আপনার চাহিদা অনুযায়ী চলার সুযোগ সুবিধা দেয় না। এখন বর্তমানে তো আপনার রোজগার নাই, আয় নাই, খানেওয়ালা বেশি, ব্যয় বেশি। আর রহমানিয়াত মাদ্রাসাত ফরাইন সীমিত বেতন কত পাইন, বার্তা গিয়ে আওয়া যাওয়া করইন, বাড়াও তো অনেক টাকা যায়নি। এর ভিত্তি দিয়া আপনার তিন সেট গড় দিয়ে ফাঁকা গড় বানাইলা আর অত আন পর্যন্ত আগুয়াইলা। আয় কম ব্যয় বেশি, অত কিছু খিলা হইল। একটা বিষয় যদি আপনার বুঝাইয়া কইতা তে আমারও মোটামুটি মনে একটা শান্তি আইল নে, বুঝতে পারলাম নে। আর আশা করি জনগণেও এটা যদি আপনার বুঝে তে পুরাপুরি বেহুশ এরা এরা ফুসুয়াইল নে। দয়া করি অভি আমার একটু বিস্তারিত কিছু বর্ণনা দিবা শুক্রিয়া হিসাবে। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার প্রশ্ন তো যে এটা বাস্তব যেগুলা গড়, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল আলাল্লাহ যদি থাকে আর হালাল রুজির উপরে সন্তুষ্ট থাকা যায়, কম হইলে অনেক বরকত পাওয়া যায়। বড় বড় বুজুর্গরা এভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন, তবে তাদের মতো আমি তাওয়াক্কুল করতে পারি নাই। আপনি আরও অনেক কিছু আপনি দেখতে পারতেন। টিন সেট থেকে আপনি আমার বড় অনেক কিছু অল্প দিনের মধ্যে দেখতে পারতেন। এই ঘরটা আলহামদুলিল্লাহ, এই যে দুই কোটা, পিছে দিয়ে আর এক কোটা আছে, বাথরুম আছে, এরপরে চুলা আছে প্রায় ত্রিশ হাত লম্বা। আরও সামনে দিয়ে আগামীতে এত তাড়াহুড়া না করিয়া ধীরে ধীরে আরও এভাবে ফাঁসির সিস্টেমে আরও কোটা হইব, মেহমানরা মেহমানরা এসে থাকতে পারে। তবে তো আমি পেরেশান নাই, তাড়াহুড়া করি না। এবং পরীক্ষা আছে, অনেক পরীক্ষা পাশ করা লাগবো। অনেকজনে বলে আমি আপনার গড় করিয়া দিচ্ছি, আশা দেয়, আমিও খুশি হই মাশাআল্লাহ গড় করিয়া। পরে কয় ভিডিও দেও, ফটো দেও, পরে দেখা যায় এগুলা দিবার আগেই প্রচার প্রসার করতে চায়, বিভিন্ন চ্যানেলও দিয়া পয়সা রুজি করতে চায়, আমার গড় দেখাই দেখাই আরও গড় তুলতে চায়। আমি এগুলা রাজি হয়েছি না। যেমন আজাদ ইসলামী মার্কাজও দেওয়ার জন্য চেষ্টা করছিল, ফটো দিতাম ভিডিও দিতাম, পরে দিলাম না। আগে বললো পার্সোনাল দিবে, পরে বলে এখন না ফটো ভিডিওগুলা। আমি এগুলার মানে দিকে আমি দাবিত হই না। এখানে একটা লজ্জার বিষয় আছে, আমি একজন আলিম, আমার ফটো ভিডিও একজনে দেখবে আর উনি সাহায্য তুলবে, আমি অসহায় বলে বলে ঘর নাই বলে বলে, এটা খুব লজ্জাকর বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ আমি দিনের শিক্ষাকে প্রাধান্য দিই। যেখানেই কোনো আমাদের উস্তাদরা উপদেশ দিয়েছেন যে গুড়ের মধ্যে পিঁপড়ায় ধরবে, তবে পিঁপড়া বাসিও গুড় চাইও ফেলাইবাই। এই জন্য আমি অনেক মাদ্রাসার মধ্যে কষ্ট পাই, কিন্তু এরপর আমি মাদ্রাসার শিক্ষাকে প্রাধান্য দিই, মাদ্রাসাতেই পড়াই। এখানে তাদের উপরে রাগ করিয়া আমি মাদ্রাসা বাদ দিই না। পড়ানির পরে পাশাপাশি আমি আবার নিজের কাজ করি, এগুলা করি। কোনো কারণ থেকে কয়ে কেউ একটা তাদবির দেও, তাদবিরের মধ্যে পরীক্ষা আসে, কেউ কবিরাজির মাধ্যমে বেড়াচেরাত পড়ে যায়, আমি চুক্তি বুক্তি করি না। আর আগে কিছু পয়সা নেই না। ওই উপকার যদি আপনি পান, পরে যদি আপনি খুশি হইয়া দেন হাদিয়া, আলহামদুলিল্লাহ। এর আগে আমি নিয়া উপকারও পাইলেন, আর আগে নিলাম, আর পরে বললেন হুজুরে টাকা নিল, আর কোনো উপকার পাইলাম না, এ ধরনের কাজ করি না। আলহামদুলিল্লাহ আমি যে কাজগুলা করতেছি প্রথমে ঋণের মাধ্যমে, ঋণ করা এটা কোনো অন্যায় নয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরচ করেছেন, ঋণ করেছেন, ইহুদির কাছেও ঋণ নিছেন। যদি কোনো মানুষ দয়াবান মানুষের ঋণ দেয়, দেয় তোমার সুযোগ সুবিধা মতন দিবাই বা মেয়াদ দিবাই, আমার এক মাস দুই মাস সময় দিলাম, বা তুমি আস্তে আস্তে আমার ঋণটা দিবাই, বা একসাথে তিন মাস দিবাই, এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য মনে করি। মানে অনেক মানুষ ঋণ নিয়ে ঋণ নিতে চায় না, কেন নিতে চায় না, দিতে চায় না, ঋণ দেয় না ঋণ, যার কারণে এ মানুষটাও ঋণ টাকা জমা থাকার পরেও আর ঋণ দিতে চায় না, উসুল করা যায় না করি। আর অনেক লোক আছে টাকা পয়সা আছে অনেক কিছু, সুদে লাগায়, ব্যবসা বাণিজ্য লাগায়, এখানে আমি ঋণ দিয়ে এখন আমি টাকা নষ্ট করবো মনে করে। অথচ ঋণ দেওয়ার মধ্যে, খরচ দেওয়ার মধ্যে অনেক ফজিলত আছে। আলহামদুলিল্লাহ অনেক মানুষে আমাকে ঋণ দিয়েছে, আমি আল্লাহর কাছে তো দোয়া করি, আল্লাহ যারা ঋণ দিয়েছে তাদের পাওনা যাতে আমি সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করা। যারা ঋণ দিয়েছে আল্লাহ এইটা একটা উপকার করেছে, আল্লাহ তাদেরকে এমনভাবে মন দাবিত করে যাতে মানুষ বিপদে পড়লে যাতে ঋণ দেয়। ঋণ দেওয়া এবাদত, ঋণ নেওয়াও কোনো অন্যায় নাই, ভালো কাজ এটা। এখন আমি ঋণ করে কাজ করেছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় চার লক্ষের উপরে খরচ হয়েছে। ঋণ আমার মতো এক লক্ষর মতন আছে। তা আমি তিন লক্ষ টাকা পাইলাম কিভাবে? আবার ছয় সন্তান ছয়জন আছে, পরিবার আছে, চাল চলতেছে কিভাবে? মানুষের মহব্বতে দেয়, কেউ ঋণ দেয় আমাকে দিও, আর কেউ এমনিই দেয়, তুমি লুকাইয়া দেয় কিছু কিছু, যে আল্লাহর হস্তে দিছি কেউ জানতো না, আল্লাহ তাআলা কাছে দোয়া করবা। এভাবে মানুষ আছে। উৎসাহের জন্য বলতেছি, যদি তাওয়াক্কুল আলাল্লাহ থাকে আর পরীক্ষা পাশ করা যায়, লোভ লালসা থাকে।